একদিন বৃষ্টি পড়ছে টাপুর টুপুর, দাদির মন খারাপ, তাই এক প্লেট গরম গরম সমোসা খেতে বসল। দাদি বলে, এই বৃষ্টির দিনে সমোসা না খেলে কি চলে? কিন্তু দুপিস সমোসা তো পেট ভরানোর জন্য নয়। তাই দাদি গরুকে ডাকে, এই গরু, আর কিছু এনে দে। গরু হাসে না, কথা বলে না, সোজা যায় বাজারে। ফিরে আসে একটা টুকরি ভরা মোমো নিয়ে। দাদি খেতে খেতে বলে, ও হো, মোমোটা জমে গেছে। কিন্তু আবারও সমস্যা, দাদির পেট যেন এক জাদুর হাড়ি, সব মোমো শেষ, তবুও পেট ভরেনি। এইবার গরু নদীতে ঝাঁপ দেয়, একটা বিশাল মাছ ধুয়ে আনে, রান্না করে আর দাদির সামনে পরিবেশন করে। দাদি খেতে খেতে হঠাৎ রেগে যায়, বলে, এই মাছে ঝাল কম কেন? গরুরে চড় মারে। গরু চুপচাপ কাঁদতে থাকে। কেন কাঁদে জানো? কারণ কেউ এই ভিডিওটা দেখে লাইক আর সাবস্ক্রাইব করেনি। তাই বন্ধুরা, দাদির পেট আর গরুর কান্না থামাতে এক্ষুনি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কর।